আমরা পানি তোলে যে গরম দরা পানি, আমরা কোনো কোনো যাওয়ার ব্যবস্থা নাই। এই পর্যন্ত চেয়ারম্যান আয়া পর্যন্ত আমরা দেখছিও না পর্যন্ত আয়া আমরা কি হালে আছি না না আছি এই পর্যন্ত তালা চলেছে না আয়া। এই পর্যন্ত আমরা পানি তোলে আমরা ডুবে ডুবে রয়েছি, আমরা কোনো খাওয়া নাই দাওয়া নাই কিচ্ছু নাই। দুই দিন ধরে আমরা পানি তোলে আমরা পানি তোলে রয়েছি। এই পর্যন্ত আয়া এই চেয়ারম্যানে বর্তমানে আমরা দেখছে না, এই পর্যন্ত আয়া দেখছে না।
বাবর ভাই, একটা।